হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা মানে ক্লাস 10 অনুযায়ী বা 11 12-এর স্টুডেন্টরাও দেখতে পারবে ভিডিও। এমন লাগে যে পুরো কম্পিটিশন পরীক্ষায় যেগুলো নিট ফিট পরীক্ষায় পড়ে, হ্যাঁ, বিভিন্ন কম্পিটিশন এক্সামিনেশনে পড়ে, আইআইটি জেই সব অঙ্কই সলভ হবে। আজকে আমরা 10 ক্লাসের স্টুডেন্টরাও দেখবে, সবাই সলভ হবে। শ্রেণী সমবায় এবং সমান্তর সমবায়ের যে অঙ্কগুলো আছে সার্কিটের, সেইগুলো আমরা আজকে করব। তো দেখো, প্রথম প্রথম ছোটো ছোটো অঙ্ক থেকে শুরু হবে। হ্যাঁ, প্রত্যেকটা অঙ্কই প্রথমে নিজে করার চেষ্টা করো। প্রত্যেকটা অঙ্কই সার্কিট আঁকা থেকে ভিডিওটা বন্ধ করে নিজে করবে কিছুক্ষণ বোঝার পর, আর তারপরে আমারটা দেখবে, মানে আমারটা দেখে দেখে টুকু না, ওটা হাতে লাগা প্র্যাকটিস হবে, ঠিক আছে? ব্রেন পাওয়ার বাড়িবে যদি তুমি নিজে করো অঙ্কগুলো। প্রত্যেকটা দুর্দান্ত অঙ্ক সিলেকশন করা আছে। প্রশ্ন বিচিত্রার শেষে দেখবে চ্যাপ্টারটার একটা স্ক্যান করা আছে, সেই স্ক্যান থেকে দেওয়া আছে বেশিরভাগ অঙ্ক। আর তাছাড়া বড় বড় পরীক্ষায় পড়িয়েছে প্রিভিয়াস ইয়ারে, সেইগুলো থেকেও সার্কিট আমি তুলেছি কিছু। পরপর অঙ্ক আসবে একদম সিম্পল থেকে। দেখো, শ্রেণী সমবায় একটা আমার সার্কিটের ছবি আছে, এ আর বি প্রান্তের ধরো এইগুলাকে ভোল্টেজ দিয়ে আছে, এ প্রান্তে ভি ভোল্টেজ দিয়ে আছে আর বি প্রান্তে দিয়ে আছে জিরো ভোল্টেজ, অর্থাৎ ইয়াতে বিভব পার্থক্য কত? এটা পজিটিভ, এটা নেগেটিভ, ইয়াদের বিভব পার্থক্য কত সার্কিটে দুটো? ভি। এখানে ভি বিভবের সঙ্গে যুক্ত করা আছে, জিরো বিভব, তাহলে বিভব পার্থক্য ভি। এটা ব্যাটারি বটে একটা বা কোনো তড়িৎ সোর্স বটে। তো এইখানটা দিয়ে কারেন্ট যায়, জানো তো আই, এখানে I current যাচ্ছে, ধরো এখানেও I current বাইর হবে। I current যেটা I current ছাড়বে এইটা পজিটিভ প্রান্তটা, নেগেটিভ প্রান্ত তো ওই কারেন্টটা প্রবেশ করবে, তবে সার্কিটটা কমপ্লিট হয়, এটা আমরা জানি সবাই। তো এইগুলাতে দেখো একটা আর রোধ আছে, এটাতে 2 আর রোধ আছে, এটাতে আর রোধ আছে। কি রোধ কি, প্রবাহ মাত্রা কি, ভোল্টেজ কি, যেটা জানো না তারা একটু পড়াশোনা করতে হবে আগেরটা। হ্যাঁ, ওইটা পড়িয়েছে যারা প্রবাহিত তড়িৎটা পড়া মানে 10 ক্লাসটা পড়া আছে সবাই, তারাই এই অঙ্কগুলো বুঝতে পারবে, ঠিক আছে? একটা ক্লাস মানে পড়ার পর তাহলে ওহম সূত্র আমরা জানি ভি সমান I আর, তাহলে এটা তুল্য রোধ সমান্তরাল সমবায় আছে। দেখো সমান্তরাল সমবায় যখন হবে তখন কয়েকটা কন্ডিশন আমি শেখাচ্ছি। সমান্তরাল সমবায়ে এইটাতে কারেন্টটা ভাগ হয়ে যায়, এখানে I1 যাবে ধরো, এটা I2 যাবে, এটা I3 যাবে, কারেন্টটা ভাগ হয়ে যায় তিনটাতেই। আর ভোল্টেজ কিন্তু একই পাবে, প্রতিটা রোধেই এই ভোল্টেজটাই পাবে, মানে ভি ভোল্টেজই পাবে প্রত্যেকটা রোধ সমান্তরাল সমবায় থাকলে। এটা সমান্তরাল সমবায়ের ডিজাইন। কিন্তু যদি এই রোধগুলোই শ্রেণী সমবায় থাকতো, আমি এখন কনসেপশন দিচ্ছি, এই রোধগুলোই যদি শ্রেণী সমবায় থাকতো, সার্কিটটা এমনি হতো R 2 R 3 R, voltage V থাকতো এখানে, এটা এ প্রান্ত, এটা বি প্রান্ত, ধরো এটা আর, এটা 2 আর, এটা আর, তাহলে এটা শ্রেণী সমবায় আছে। তখন আবার এখানে ভোল্টেজ সবাই একই পেত, কথাটা বুঝতে হচ্ছে, শ্রেণী সমবায় ভোল্টেজ ভাগ হয় না, প্রত্যেকটাই ভি, এই সরি ভোল্টেজটাই ভাগ হবে, প্রত্যেকটাই ভোল্টেজ আলাদা আলাদা পাবে, কিন্তু কারেন্ট প্রত্যেকটাতেই আই যাবে, মানে I current প্রবাহ হবে প্রতিটাতেই। এটা তো I current ফিরে আসবে, I current ছাড়লে I current ফিরবে সব দেই, কিন্তু এরা সবেই আর ওহমের যে রোধটা আছে সেও I current পাবে, 2 আর ওহমের যে রোধটা আছে সেও I current পাবে, এও I current পাবে, কিন্তু ভোল্টেজটা ভাগ হয়ে যাবে। এখানে V1 এ পাবে V2, এটা V3, কিন্তু V1 plus V2 plus V3 মিলে আবার টোটাল যে বিভব পার্থক্য সাপ্লাই লাইনের সাথে যুক্ত আছে সেটা সমান হবে।
এইটা শ্রেণী সমবায় এবং সমান্তর সমবায়ের প্রধান রুল। এরপর আমরা বিভিন্ন অঙ্ক করতে পারি ছোট ছোট। আমি ছোট ছোট কিছু এখন অঙ্ক করছি ছোট ছোট, তারপর ওই কোয়েশ্চেন ব্যাংকের সব অঙ্কগুলো সলভ হবে। তুমি যে কোনো ধরনের অঙ্ক পারবে, যত বড়ই কঠিন সার্কিট দেখ, সিস্টেম বলে দেবো অঙ্ক করার। হ্যাঁ, ধরো আমি একটা যে কোনো অ্যাট র্যান্ডাম অঙ্ক নিচ্ছি এখন। ধরো এইটা আছে 2 ওহম, এইটা আছে 4 ওহম, আর এইটা আছে ধরো 8 ওহম। আমি একটা নিজের থেকে বানাচ্ছি অঙ্কটা। আর এখানে সাপ্লাই লাইনে যুক্ত করা আছে ধরো 20 ভোল্টেজ, 20 ভোল্টেজের সাথে যুক্ত করা আছে। তো প্রতিটাতে কত কারেন্ট প্রবাহ হবে প্রশ্ন এইটা, প্রত্যেকটা রোধে কত কারেন্ট প্রবাহ হবে আর টোটাল কত কারেন্ট প্রবাহ হবে সেটাও আমি বের করবো। দেখো দেখো এই রোধ চারটা, এটা ওহম জানো তো সবাই, উল্টা হাঁড়ি আমরা লিখি ওহম। 4 ওহম, 2 ওহম এবং 8 ওহম সমান্তরাল সমবায় আছে। তাহলে তুল্য রোধ যদি আমি 8 ধরি তাহলে 1 বাই সমান 1/4 প্লাস 1/2 প্লাস 1/8। তাহলে তুল্য রোধটা বাই করো, লসাগু ভাগ ঝাট করে মারো 8 2 8 2 4 1 4 আর 2 6 1 7/8। তাহলে মানে তুল্য রোধটা হচ্ছে 8/7। তুল্য রোধটা কত গো? 8/7 ওহম তুল্য রোধটা। আর ভোল্টেজ আছে 20, তাহলে ভি সমান আই আর, তাহলে কত কারেন্ট প্রবাহ হবে বলো? আই সমান কত? 8 7 ইন্টু I মানে I R, I R তুল্য রোধটা নিচ্ছি আর 20 ভোল্ট, তাহলে আই যাবে হচ্ছে 7 20 140/8। কাটাকাটি যদি করবে তো একটু ইন্টারেস্ট থাকলে করতে পারো। এটা 4 দিয়ে কাটাকাটি যাবে, 4 3 12, 4 5 20, 35/2। তাহলে 35/2 অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে। তাহলে 35/2 অ্যাম্পিয়ার কারেন্টটা এই তিনটা রোধে কীভাবে ভাগ হবে সেটা দেখো। মনে রাখবে রোধের যা অনুপাত আছে তার অনন্য করে দিবে, রোধের অনুপাতটার অনন্য করে দিবে, যেটা অনুপাত আসবে সেই অনুপাত ভাগার করে দিবে, আনুপাতিক ভাগার, একদম ম্যাথামেটিক্সের অঙ্ক, সেই টাকার ভাগার করি না আমরা তেমনি। কিন্তু এইটা মনে রাখবে, এইটা হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাত, তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাত রোধের অনুপাত অনন্য করে দেবে। আর চলো 8 দিয়ে গুণ করো, এটা 2, এটা 4, এটা 1, তাহলে এই অনুপাতে বিভক্ত হবে 35/2টা। তুল্য রোধটা, তুল্য যে প্রবাহ মাত্রাটা আছে মানে 35/2 অ্যাম্পিয়ার প্রবাহ হচ্ছে এখানে, আমি বাই করে নিয়েছি এই এত অ্যাম্পিয়ার, এখানে ফিরছেও 35/2, কিন্তু তিনটা রোধ দিয়ে কত কারেন্ট যাচ্ছে সেইটা প্রশ্ন পড়ে পরীক্ষায়, যে 2 4 ওহম একটা দিয়েও প্রশ্ন পড়ে যায়, তো একটা দিলেও তোমাকে এই প্রসেসই করতে হবে, সেই এই অনুপাতটা না বাইর করলে উপায় নেই তো। তাহলে বলো 4 ওহম রোধ দিয়ে কত প্রবাহ হবে, বা 2 ওহম দিয়ে, আগে 2 ওহমটা করি, ফার্স্টে আমি 2টা নিয়েছি না, আচ্ছা 4 ওহম দিয়ে, 4 ওহম দিয়ে কত প্রবাহ হবে বলো? আনুপাতিক যোগফল কত? 4 আর 2 6 1 7, তাহলে 1 7 গুণিত 35-এর 2, 7 5 7 35, 2.5 অ্যাম্পিয়ার। এটা কোন রোধটা দিয়ে যাচ্ছে? 4R, 4R রোধের দিয়ে যে কারেন্টটা প্রবাহ হচ্ছে সেইটা লিখলাম, আমি ভাষা দিচ্ছি না, নিজের ভাষা দিবে। এবারে 2R দিয়ে কত প্রবাহ হবে বলো? 2R এই ভাগটা পাচ্ছে, তাহলে কত? ও এটা 2-এর 7 বটে নাকি? সরি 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 সরি, অনুপাতিক 2-এর 7, 2 2 কাটা যাবে আবার, তাহলে 5 অ্যাম্পিয়ারই হবে এটা। তাহলে এটা কত হবে? 4/7 ইন্টু 35-এর 2, 2 দুগুণে 4, 5 সাতে 35, এটা খাবে 10 এম্পিয়ার, এটা যাবে 10 এম্পিয়ার। আচ্ছা ঠিক আছে, এটা 10 এম্পিয়ার যাবে 2 আরে, আমি এখানে করছি 2 আর এ কত প্রবাহ মাত্রা যাবে, কারেন্ট যাচ্ছে আনুপাতিক 4/7 ইন্টু 35-এর 2, 5 সাতে 35, 2 দুগুণে 4, 10 এম্পিয়ার। এবারে এইটার কত প্রবাহ মাত্রা যাবে, এইটার অনুপাত 1 পাচ্ছে, তাহলে 1-এর 7 গুণিত 35-এর 2, 5 সাতে 35, এটা 2.5 এম্পিয়ার। দেখো 3টে অ্যাম্পিয়ার যোগ করো, 3টে অ্যাম্পিয়ার যদি যোগ করো, এটা 5 অ্যাম্পিয়ার ছিল, 5 আর 10-এ 15, আড়াইয়ে 17.5 অ্যাম্পিয়ার, 17.5ই তো, 35/2 মানে তো 17.5 মিলে গেল। এইভাবে কারেন্ট প্রত্যেকটা সমান্তরাল সমবায়ে গেলে কারেন্ট আলাদা। যদি বলে এটা কত ভোল্টেজ খাবে, আরে 20 ভোল্ট, ই কত ভোল্টেজ খাবে 20 ভোল্ট, সমান্তরাল সমবায়ে ভোল্টেজ চেঞ্জ হবে না, এটাই মজা। ঠিক আছে, চলো আর একটা অঙ্ক দেখি এরকম টাইপের আমি নিজের থেকে শ্রেণী সমবায়, হ্যাঁ, তারপরে আমি বিভিন্ন ভালো ভালো অঙ্ক দেবো, এখন বেসিকটা শিখো। দেখো এবার আমি একটা অঙ্ক নিচ্ছি, ধরো এইটা আছে 4 ওহম, আর এইখানে যাচ্ছে, নিজের থেকে করো যা ইচ্ছা, এটা 2 ওহম, এটা গেছে 4 ওহম, বা এখানে 8 ওহম নিচ্ছি, বাস। এটা কত বিভব ভোল্টেজের মধ্যে যুক্ত আছে, ধরো একটা আমি নিজের থেকে ভোল্টেজ দিচ্ছি, এটা যুক্ত আছে 10 ভোল্ট লাইনে, মানে বিভব পার্থক্য 10, এটা 10 তো এটা 0, তার মানে বিভব পার্থক্য 10, এদিকে 10 ভোল্ট এদিকে 0 ভোল্ট। তাহলে প্রত্যেকটা রোধ কত কারেন্ট খাবে, কত কারেন্ট মানে পাস হবে প্রতিটা রোধ দিয়ে, প্রতিটা রোধে কত ভোল্টেজ কার্যকরী হবে, আর তুল্য রোধ বার করবো। এই প্রশ্নগুলো নিজে দেখে নেওয়া। এটা আমি কী কী বার করবো তাহলে, প্রতিটা রোধ কত বিভব পার্থক্য নেবে, প্রতিটা রোধে প্রবাহ মাত্রা কত, আর প্রতিটা রোধেই মানে তুল্য রোধটা কত, সিস্টেমটার পুরো সার্কিটটার তুল্য রোধ কত। তুল্য রোধটা আমরা জানি, বলে এই দুটা কিসে আছে গো, সমান্তরাল সমবায়। চলো ক্যালকুলেশন করো, তাহলে সমান্তরাল সমবায় তুল্য রোধ 1/2 1/8, 8 লসাগু 4 দুগুণে 8, 8 1 8, 5/8, তাহলে 8-এর 5। তাহলে এইটা দাঁড়াই গেল, তুল্য রোধটা উল্টে যায়, 1/8 ছিল এটা, তাহলে তুল্য রোধটা কত হচ্ছে 8-এর 5। তাহলে এই দুটা মিলে তুল্য রোধ কত, 8-এর 5। এটা একটু গোড়ায় লিখে রাখো, এই দুটা তুল্য রোধ হচ্ছে 8-এর 5 ওহম, এটা 4 ওহম। এবারে এই 8-এর 5 ওহম এই দুটা মিলে একটাই ওহম হয়ে গেল, ধরো 8-এর 5 ওহম, 8-এর 5 ওহম আর 4 ওহম সমান্তরাল সমবায় যোগ করে দাও, 4 প্লাস 8-এর 5, তাহলে 5 4 20, 28/5 ওহম। পুরা সিস্টেমটা তাহলে 28/5 ওহম তুল্য রোধ। এটা একটা উত্তর। পুরা সিস্টেমটা তুল্য রোধ কত, 28/5 ওহম, ঠিক আছে, 28/5 ওহম তুল্য রোধ। এইবার যদি 28/5 ওহম তুল্য রোধ হয় তাহলে প্রবাহ মাত্রা কত যাবে বলো, মানে তুল্য প্রবাহ মাত্রা, যে প্রবাহ মাত্রা এই ছাড়বে আর যে প্রবাহ মাত্রা এখানে আসবে, তারপর প্রত্যেকটা রোধ দিয়ে কত প্রবাহ যাবে সেটা পরের কথা। তাহলে আমার 28-এর 5 আছে রোধ, ভি সমান I আর, তো ভিটা 10 ভোল্ট, আর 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 এইখানে 8টা দিয়ে ভাগ করে দিচ্ছি তুল্য রোধটা দিয়ে, তুল্য রোধ কত হচ্ছে 28/5, তাহলে 28 ইন্টু 5, তাহলে 5 10-এ 50/28, কাটাকাটি করবে তো করো, 25/14, ঠিক আছে? এইটা হচ্ছে প্রবাহ মাত্রা 25/2। তাহলে এইখানে 25/14 অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে, এইখানেও ফিরছে কত সার্কিটটা যাওয়ার পর 25/14, এটা কনসেপশন অ্যাম্পিয়ার। এবার এইটা কত কারেন্ট খাবে শোনো, প্রথমত এইটা 8-এর 5 ওহম আর এটা 4 ওহম, ভোল্টেজ কত খাবে আমি পরে বলছি, আগে কারেন্ট কত খাবে শোনো। এও যা কারেন্ট খাবে এই দুটো মিলে তত কারেন্ট খাবে, এইটাকে বুঝো। শ্রেণী সমবায়ে একই কারেন্ট খায়, এইটা আর এই দুটো মিলে, এই দুটো মিলে কত 8-এর 5 ওহম, এই দুটো মিলে একটা ভাবো, এই দুটাকে এখন একটা ভাবো 8-এর 5 ওহম, সাইডে তুমি ছবি এঁকে নিতে পারো। তাহলে এই দুটা সমান কারেন্ট খাবে, এই দুটো একই কারেন্ট খাবে, এই কারেন্টটা দুজনাই যা আছে কারেন্ট, মানে এই এ কত কারেন্ট খাবে আর এই কত কারেন্ট খাবে যদি বলো, তাহলে 25/28 কারেন্ট খাবে। কত খাবে? 25/28, মানে যে কারেন্টটা হচ্ছে, তাহলে এই এ কত কারেন্ট খাবে 25/28 অ্যাম্পিয়ার, আর এই দুটো মিলে কত খাবে 25/28। মাথায় ঢুকলো? এই 25/14, সরি, তুল্য প্রবাহমাত্রা যেটা আছে, মানে যেটা ছাড়ছে এই সেটাই খাবে, এই দুটো মিলেও ওইটা খাবে, কারণ শ্রেণী সমবায়ে একই কারেন্ট খায়, একই প্রবাহমাত্রা খায়, এটা বোঝার চেষ্টা করো। এইবার তাহলে 25/14টা এই অনুপাতে ভাগ হবে 1/2 is to 1/8, তাহলে 8 is to 2 cross হয় সবসময়, 4 is to 1, তাহলে 4 is to 1 অনুপাতে 25/2 কারেন্টটা ভাগ হবে। তাহলে 2 ওহম রোধ কত কারেন্ট খাবে? 2 ওহম রোধ কত কারেন্ট খাবে বলো? 4-এর 5 ইন্টু 25/14, 5 5-এ 25, তাহলে 5 4-এ 20/14 অ্যাম্পিয়ার, বা কাটাকাটি করে তুমি বলতে পারো 10/7 অ্যাম্পিয়ার, এটা 10/7 অ্যাম্পিয়ার, এটা 2 ওহম রোধ রাখাইলো। আর 8 ওহম রোধটা কত খাবে? ও খাবে 1/5 আনুপাতিক ভাগার, আর 25/14, তাহলে 5 5-এ 25, ও খাবে 5/14 অ্যাম্পিয়ার, বাস। তাহলে এ কত খাবে কারেন্ট খাইলো টোটাল? এ খাচ্ছে 5/14 অ্যাম্পিয়ার, এ কত খাইলো 10/7 অ্যাম্পিয়ার, আর এ খাবে 25/14 অ্যাম্পিয়ার। এই দুটা মিলে আবার 25/14-ই খাবে, এই দুটা মিলে কত খাবে 25/14, বুঝা গেল? আচ্ছা, এইবারে ভোল্টেজ শোনো, ভোল্টেজ আবার 10 ভোল্ট, 10 ভোল্ট এ কত খাবে আর এ কত খাবে দেখো। এবারে রোধ এ তুল্য, ইয়ার এই দুটো মিলে তুল্য রোধ 8-এর 5 ওহম, আর ইয়ার রোধ ছিল 4 ওহম, ওইটা অনুপাত করে দাও 4 is to 8-এর 5, তাহলে 5 4-এ 20 is to 8, 4 দিয়ে কাটো 4 5-এ 20, 4 দুগুণ 8, 5 is to 2 অনুপাতে এই ভোল্টেজটা ভাগ করে দাও। তাহলে এটা হচ্ছে 5-এর 7 ইন্টু 10 ভোল্ট, মানে 50/7 ভোল্ট খাবে এইটা, আর এই দুটো আবার একই ভোল্টেজ খাবে, মানে এই পুরো সিস্টেমটা কত ভোল্টেজ খাবে সেইটা বলছি। ওই সিস্টেমটা ভোল্টেজ খাবে 2, তাহলে 2-এর 7 ইন্টু 10 মানে 20/7, এই 20/7 ভোল্ট খাবে এই দুজনেই, আর এ কত খেয়েছে 50/7। দেখো এই দুটো যোগ করো, তুমি 10টা পাবে ফিরে।
বুঝতে পেরেছো ভোল্টেজ বিভাজন কী করে হয়েছে আর কারেন্ট বিভাজন কী করে হয়েছে? আশা করি বুঝে গেছো সবাই। যারা না বুঝেছো ভিডিওটা পেছনে যাইয়ে পেছনে যাইয়ে কোনো মতে দেখো, কষ্ট করে দেখো। শোনো, ভোল্টেজ বিভাজন শ্রেণী সমবায়ে মনে রাখবে, শ্রেণী সমবায়ে ভোল্টেজ বিভাজন হবে রোধের অনুপাতে, আর সমান্তরাল সমবায়ে কারেন্ট বিভাজন হবে রোধের অন্যোন্যকের অনুপাতে। এইটুকু শুধু মাথায় রাখো, আর কিচ্ছু পড়ার দরকার নেই। এরপর তুমি যদি অনুপাতের অঙ্ক শিখেছো 7-8-এ, তাহলে তুমি তার ছেড়ে দেবে, এখানে কিছু একটা অঙ্ক আটকিবে না। এবার আমি বিভিন্ন ধরনের সার্কিটের নতুন নতুন সিস্টেমে কিছু অঙ্ক দেবো, সেগুলো সবাই পরপর দেখতে থাকবে। হ্যালো স্টুডেন্ট, তা এবার আমরা এইখানে একটা সার্কিটে দেখো অঙ্ক আছে, এই সার্কিটের অঙ্কটা সবাই এঁকে নাও, তারপর নিজে করার চেষ্টা করো, অঙ্কটা নিজে করার চেষ্টা করো। দেখো আমি কী করে করছি, আশা করি নিজে করেছো কিছুক্ষণ চেষ্টা। তো 100 ভোল্ট লাইনে যুক্ত আছে, দেখো 100 ভোল্ট বিভব পার্থক্য আছে, তার মানে 100 ভোল্ট লাইনে যুক্ত করা আছে। একটা অদ্ভুত সিস্টেম, এ প্রান্তের বিভব তার মানে 100, এই প্রান্তের বিভব কত 100, আর এই প্রান্তের বিভব কত 0। ঠিক আছে, দেখো 100 0। এবার তুমি মনে রাখো এইটা একটা যুক্ত করা আছে পরিবাহী, যদি কোনো কিছু রেজিস্ট্যান্স বা কোনো ক্যাপাসিটার বা কিছু সিস্টেম যদি না থাকে, তার মানে জানবে এইটা যদি 100 ভোল্টেজ হয়, এইটাও 100 ভোল্টেজ হবে, আর এটা যদি 0 ভোল্টেজ, এটাও 0, তাহলে এটাও 0। তাহলে এই কমপ্লেক্স সার্কিটটাকে সিম্পল সার্কিট এঁকে নিতে হবে একটা, এটা কমপ্লেক্স, এটা আমি সিম্পল করে নেবো। চলো একটা সিম্পল, এইটাই অঙ্ক শোনো, তাহলে এটা আমি সিম্পল করে নিচ্ছি। দেখো 100 ভোল্টেজ লাইনে যুক্ত আছে, 100 ভোল্টেজ লাইনে যুক্ত আছে। বলো এই রোধটা 1 ওহম রোধ, এই 1 ওহম রোধটা 100 ভোল্টেজ খাচ্ছে, ঠিক আছে। তাহলে এই তো 100 ভোল্টেজ এদিকে, এদিকে 0 ভোল্টেজ, তাহলে 1 ওহম রোধটাকে আমি যুক্ত করে দিলাম। দেখো 2 ওহম রোধটা কত খাচ্ছে, 100 আর 0-র মাঝে আছে, এই 100 আর এই 0, তাহলে 100 আর 0-র মাঝে আছে, তাহলে 100 0-র মাঝে এক রাখো, বাস তোমার লাইনে চলে এসে অঙ্কটা। তিনটা কত আছে, 100 আর 0-র মাঝে, তাহলে এইটাও 100 আর 0-র মাঝে। দেখো তাহলে এইটা 3 ওহম, তাহলে তিনটা রোধ কোন সমবায় হয়ে গেল, সমান্তর সমবায় হয়ে গেল। এবারে আর এইটা আমার কোনো কাজে দেবে না, এবারে এইটা দিয়ে তুমি অঙ্ক করো। এটা কত লাইনে যুক্ত আছে, 100 ভোল্টেজ, বিভব পার্থক্য 100, তাহলে আমি তিনটাতেই 100 ভোল্টেজ যাবে। যদি বলে প্রতিটা রোধে কত বিভব পার্থক্য হবে, একই 100 ভোল্টেজ আগে বুঝে গেছি আমি। এইবারে প্রতিটাতে কত কারেন্ট যাবে সেইটা, এর তুল্য কারেন্টটা, তুল্য রোধটা বাইর করবো। তুল্য রোধ আর কিচ্ছু না, 1/1, 1/2, 1/3 করে উল্টে দাও, লসাগু 6, 6 3 2, 3 আর 2 5 6, 11/6, তাহলে তুল্য রোধটা হচ্ছে 6/11, বাস 6/11 ওহম তুল্য রোধ, ঠিক আছে। এইবারে এই 1 ওহম যে রোধটা আছে সেইটা দিয়ে কত কারেন্ট প্রবাহ হবে আমি বের করবো, এইটা দিয়ে কত কারেন্ট প্রবাহ হবে। দেখো কারেন্ট যেটা যেতেছিল প্রথমে কত কারেন্ট যেতেছে সেইটাকে ভাবো। টোটাল আছে 100 ভোল্টেজ, তুল্যরোধ 6-এর 11, তাহলে আইআর সমান ভি সবাই জানো, আইআর সমান ভি, তাহলে এখানে আইআর মানে 6-এর 11 বসবে, আইটা বাড়ি করবো, ভোল্টেজ দিয়ে আছে 100, তাহলে আইয়ের মান হবে 1100/6, এত এত অ্যাম্পিয়ার, ঠিক আছে। এমনি এত অ্যাম্পিয়ার হয় না, এখন হয়েছে, আমি একটা র্যান্ডাম অঙ্ক নিয়েছি, হ্যাঁ, 100 ভোল্টেজ নিজে নিয়েছি, তাহলে কত হচ্ছে 1100/6 অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে, এইটা দিয়ে 1100/6 অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে। তাহলে এ কত এবারে নেবে? এইবার দেখো এই কারেন্টটাকে যদি ভাগ করতে হয় তাহলে অনন্যকের অনুপাত করতে হয়, এটা আমি বললাম আগের ভিডিওতে, 1-এর 2 1-এর 3, 6 দিয়ে গুণ করো, 1 is to পূর্ণ সংখ্যায় নিয়ে যেতে পারে, 3 নিশ্চয়ই এলা শিখেছো, 3 দুগুণে 6, তাহলে 1:3:2 অনুপাতে ভাগ হয়ে যাবে 6, আচ্ছা এটা 6 3 2, ঠিক আছে, এই অনুপাতে ভাগ হবে। তাহলে এবারে 1000/6 ভোল্টেজটা কী অনুপাত হবে? 6 আর 3 অনুপাতের যোগফল 9, 9 আর 2 11, তাহলে ফার্স্ট মানে এইটা 1 ওহম, 1 ওহম রোধ কত কারেন্ট খাবে? 1 ওহম রোধটা কারেন্ট খাবে 6 বাই 6 আর 3 9, 11 গুণিত 1100/6। চলো কাটাকাটি করো, এটা 100, খুব সুন্দর উত্তর মিলবে। এ খাবে 100 অ্যাম্পিয়ার, তাহলে এ খাইলো 100 অ্যাম্পিয়ার, তিনটা মিলে আবার 1100/6টা মিলিয়ে যাবে 100 অ্যাম্পিয়ার। বল 2 ওহম রোধ কত খাবে? 2 ওহম রোধ খাবে 3/11, অনুপাতের যোগফল 11, 3/11 গুণিত 1100/6, তাহলে 11 100 আর 3 দুগুণে 6, এটা 50 অ্যাম্পিয়ার খাবে। তাহলে এটাতে যাবে 50 অ্যাম্পিয়ার, এটাতে 100 অ্যাম্পিয়ার। এবারে এইটা 3 ওহম কত খাবে? 3 ওহম রোধ দিয়ে কারেন্ট খাবে কত? 3 ওহমটা এখানে উপরে করছি, দেখো 3 ওহম রোধ কত কারেন্ট খাবে? 3 ওহম অনুপাতের যোগফল 6 3 9 2 11, তাহলে 2/11 ইন্টু 1100/6, নিচে আমি ভোল্টেজ নিয়েছি, তাহলে 11 মানে 100, 2 3 6 মানে 100/3 অ্যাম্পিয়ার, তাহলে এটাতে যাচ্ছে 100/3 অ্যাম্পিয়ার। তাহলে এইখান থেকে তুমি বুঝো এইটাতে যাচ্ছে 100 অ্যাম্পিয়ার কারেন্ট, এইটাতে যাচ্ছে 50 অ্যাম্পিয়ার কারেন্ট, আর এটাতে যাচ্ছে 100/3। তাহলে যত বেশি রোধ বাড়িয়ে গেছে তত কারেন্ট প্রবাহ কম হচ্ছে। তিনটা কারেন্ট মিলে আবার এই কারেন্টটা, আবার তিনটা মিলে আবার জয় হয়ে গেল, তাহলে আবার 1106 কারেন্ট এই সাইডে চলে এলো নেগেটিভ। ব্যাটারির পজিটিভ পয়েন্ট, পজিটিভ মেরু যদি 1106 কারেন্ট ছাড়ে তাহলে নেগেটিভে 1106 কারেন্ট আসি পর আবার যুক্ত হবে, সার্কিটটা কমবে। আর যদি বলো তিনটা কত ভোল্টেজ খাবে, তিনটা একই ভোল্টেজ খাবে, 100 ভোল্টেজ তিনটাই, সমান্তরাল সমবায়ের এটাই বিউটি। তাহলে একটা কমপ্লেক্স সার্কিট থেকে আমি সিম্পল সার্কিট করার প্রসেসটা শিখলে, সব ধরনের অঙ্ক শিখলে, দেখো নেক্সট আরও খুব সুন্দর সুন্দর আমি কমপ্লেক্স কিছু কমপ্লেক্স সার্কিট আঁকছি, সেখান থেকে সিম্পল সার্কিট করে অঙ্কটা করা যাবে। ওকে, এই সার্কিটটা দেখো, এই সার্কিটটা কোশ্চেন ব্যাংকে আছে, রায়মার্টিনে নিট পরীক্ষাতেও পড়ে। দেখো সবাই আর রোধের আছে এই সিস্টেমটাতে। এ প্রান্তের ধরো বিভব ভি, ধরে নাও এ প্রান্তের বিভব ভি, আমি ধরলাম এ প্রান্তের বিভব ভি, আর এইটা জিরো বি প্রান্তের, এই ভি বিভব পদে যুক্ত আছে এইটা। তাহলে সবার তুল্য রোধ কত? এই পুরো সিস্টেমটা তুল্য রোধ বার করতে বলছে। প্রবাহমাত্রা দিব না, এটা প্রবাহমাত্রা তো শিখে গেছি, বিভব পার্থক্য বার করতেও শিখে গেলাম, প্রত্যেকটা দিয়ে কত বিভব পার্থক্য কাজ করবে, প্রত্যেকটা কত প্রবাহমাত্রা আগের ক্লাস গেলে আমি সবলাই বললাম, অনেক অঙ্ক দিয়েছি। তাহলে এখানে তুল্য রোধ বার করে ছাড়িয়ে দেবো। দেখো সিস্টেমটাতে এই রোধটা কত, ভি খাচ্ছি, কিন্তু এইটা জিরো, জিরো দিয়ে কিন্তু তিনটাতে রোধ, জিরোটা আর পার হচ্ছে না, এখানেও জিরো এসছে, এখানেও জিরো, এখানেও জিরো, কিন্তু জিরোটা তো পার হচ্ছে না, এখানেও ভি, এইটাতেও ভি, এটাও ভি খাবে, কিন্তু এইটা তখন আমাকে মাঝে একটা এক্স ধরে নিতে হয়।
বুঝতে পেরেছো? তাহলে দেখো এইটা ভি আর এক্সের মাঝে আছে, তাহলে চলো সার্কিট করি। এটা ভি ধরছি, এটা এক্স ধরছি, এটা জিরো ধরছি। তাহলে দেখো এই রোধটা ভি আর এক্সের মাঝে আছে, আর রোধ। দেখো এইটাও ভি আর এক্সের মাঝে আছে, এটাকে এক্স বলছি, এটাকে ভি বলছি, এটাকে জিরো বলছি, বোঝার চেষ্টা করো। হ্যাঁ, তাহলে দেখো এইটাতে এক্স আর জিরোর মাঝে এই রোধটা আছে, তাহলে এটা আর, এইটা আছে ভি আর এক্সের মাঝে, তাহলে এই যে ভি এইটা এক্স, তাহলে এটা আর, এটাও ভি আর এই যে এখানে এক্স মানে এখানেও এক্স, তাহলে ভি আর এক্সের মাঝে আছে, তাহলে এটাকে আমি আর দিচ্ছি, ঠিক আছে। চলো এইটা কত খাচ্ছে এক্স আর জিরোর মাঝে, তাহলে এইটা এটা সমান্তরাল সমবায়, ঠিক আছে, বাস এটা আর, আর এইটা এক্স আর জিরোর মাঝে, তাহলে এটাও আর। এই হলো সিস্টেম, এইটা আমার সিম্পল সিস্টেম, এটা ব্যাটারির সাথে যুক্ত আছে। দেখো এই তিনটা সমান্তরাল সমবায় আছে, তাহলে এদের তুল্য রোধ কত হবে বলো? নিশ্চয়ই জানো 1 by R, 1 by R, 1 by R, তাহলে আর লসাগু 3 বাই আর, তাহলে উল্টে যাবে কি এটা আর বাই 3 হবে, বাস। তাহলে এইটা পুরো তুল্য রোধটা আর বাই 3, তাহলে এটারও তুল্য রোধ আর বাই 3 হবে সমান্তরাল সমবায়। এবারে এই দুটো নিজেদের মধ্যে কি সমবায় আছে? শ্রেণী সমবায়। তাহলে আরেকটা সার্কিট করে নিলাম, বাস। তাহলে এখানে ভি, এটা জিরো, ভি জিরো, এক্সট্রা আর দরকার নেই আমার, এক্সট্রা কাজে দেবে নেই। তাহলে এইটা আর বাই 3, এটাও আর বাই 3, ওই তিনটা মিলে তাহলে শ্রেণী সমবায় যুক্ত আছে। তাহলে R by 3 plus R by 3 total তুল্য রোধ, তাহলে 2 আর বাই 3, তাহলে পুরো সিস্টেমটার তুল্য রোধ কত হলো? 2 আর বাই 3। যদি অন্য প্রশ্ন দেই তো সেটাও করা যাবে, তো এখন আমরা দেই নেই প্রশ্ন। তাহলে এই পুরো সিস্টেমটার তুল্য রোধ কত হচ্ছে গো? 2 আর বাই 3, এটা অ্যান্সার, 2 আর বাই 3 ওহম, পুরো সিস্টেমটার তুল্য রোধ। ওকে, দেখো এই সার্কিটটা কোয়েশ্চেন ভেঙে আছে, এই সার্কিটটা একটু ভুল আছে, সবাই কেয়ার দিবে। এইখানটা আছে না, এটা ওভারল্যাপিং হয়ে গেছে, ওভারল্যাপিং হবে না, এটা উপরে উপরে যাবে, এইটা উপরে উপরে গেছে, মানে এই দুটার মধ্যে কোনো জয়েন্ট নাই, এই তারটা আর এই তারটার মধ্যে কোনো জয়েন্ট নাই, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। চলো এবার এই সার্কিটটা তুল্য রোধ বার করতে বলছে, প্রত্যেকটাই 2 ওহম 2 ওহম 2 ওহম 2 ওহম 2 ওহম, পাঁচটা 2 ওহম আছে, তাদের তুল্য রোধ বার করতে বলছে। দেখো 1 2 3 6টা আছে, তো 6টা তুল্য রোধ কী করে বার করবো? দেখো একটা কমপ্লেক্স সার্কিট আছে, সেখানে আমি সিম্পল সার্কিট করে নিতে হবে। সিম্পল সার্কিট করার উপায় আছে, আমি বলেছি। দেখো এই প্রান্তের বিভব ভি ধরো, এটা জিরো ধরো। চলো এইটা কত খাচ্ছে তাহলে? তাহলে এখানে ভি মানে এখানে ভি চলে আসবে, এখানে ভি, কোনো কিছু নাই, বাধা না থাকলে ভি চলে আসবে যেখানে সেখানে, এখানে ভি ঢুকিয়ে যাবে। এইটা জিরো মানে এইটাও জিরো, এইটাও জিরো, কোনো বাধা নাই, এরপর আর যাবে না, এই তক্ক জিরো আসছে, এগুলা সব জিরো আসছে, এইটা ভি, এইটাও ভি, এইটাও ভি, সব ভি খাচ্ছে। তাহলে কিছু কিছু ভি আসছে, কিছু কিছু জিরো আসছে এদিকে। চলো আমি এবার সার্কিট একটা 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 একদম আঁকবো সিম্পলভাবে। বলো এইটা কত বিভব? ভি আর জিরোতে যুক্ত। চলো এদিকে ভি নিই আর এদিকে আমি জিরো নিই, এদিকে ভি এদিকে জিরো, তাহলে এই রোধটাকে যুক্ত করলাম ভি জিরোতে।
ঠিক আছে, এটা 2 ওহম, এটা আমার হয়ে গেছে, ঠিক আছে। এবার এই দেখো, দেখো 2 আর 2 ভি জিরোর মধ্যে যুক্ত আছে, এই দুইটা আর এই দুইটা, তাহলে এই দুইটার এই দুইটা নিজেদের মধ্যে, তাহলে এই একটা 2 আর এই একটা 2, এটা শ্রেণী সমবায় আছে নিজেদের মধ্যে, কিন্তু পুরো সিস্টেমটা সমান্তর সমবায় আছে যেহেতু ভি জিরোর মধ্যে যুক্ত আছে। এবার এইটা দেখো 2 2 ভি জিরো, ভি জিরোর মধ্যে এই 2 আর এই 2 আছে, তাহলে এই দুই এই দুইকে আমি আঁকছি এখানে, বাস। তাহলে এটা হয়ে গেল, এটা হয়ে গেল, এটা হয়ে গেছে, এটা। এবার নিচেরটা দেখো ভি জিরোর মধ্যে যুক্ত আছে, তাহলে নিচে একটা করছি, বাস, এটাও ভি জিরোর মধ্যে 2 ওহম যুক্ত আছে, হয়ে গেল। এই কমপ্লেক্স থেকে আমার সিমপ্লেক্স, এইটার কোনো কাজে দেবে না, এটা বেকার হয়ে গেল। তাহলে বলো এই দুটা শ্রেণী সমবায় আছে, তাহলে এই দুটা তুল্য রোধ হবে কত? এই দুটা তুল্য রোধ 4, তাহলে আমি এইটা মুছে আরও কমপ্লেক্স করছি, দেখো আরও সিম্পল করছি, এইটা মুছে একটা 4 করে দিলেই তো হবে, ঠিক আছে। বলো এইটা 2 ওহম, এইটাও 2 ওহম, তাহলে এটা শ্রেণী সমবায় আছে, শ্রেণী সমবায় সিম্পল যুক্ত হবে তুল্য রোধটা, তাহলে এইটাকে আমি 4 করে নিই, বাস, এটাও 2। এবারে দেখো 2 ওহম, 4 ওহম, 4 ওহম হচ্ছে 2 ওহম। এবারে এইগুলো সমান্তর সমবায় আছে, তাহলে তুল্য রোধ কত হবে? একদম সোজা, 1/R, 1/2 plus 1/4 plus 1/4 plus 1/2, লসাগু হবে 4, 2 দুগুণে 4, 1 প্লাস 1 প্লাস 2, 2 2 4 1 5 1 6/4, তাহলে উল্টেন দাও, তাহলে তুল্য রোধের মান হবে 2/3, তার মানে 0.66 ওহম, মানে চলছিল 6 মোনাপনিক করে দাও, এত ওহম তুল্য রোধ, ঠিক আছে। যদি এখান থেকে এক্সট্রা কিছু প্রশ্ন দেই, বলে প্রতিটা রোধ দিয়ে কত কারেন্ট যাচ্ছে, শোনো প্রতিটা এইখানে কারেন্ট চেঞ্জ হবে, এইগুলাতে কারেন্ট চেঞ্জ হবে, বল অনুপাত করে দাও এই চারটা, আর কারেন্টটা তুল্য রোধ থেকে বাই করে দাও 2 3 থেকে, আর ভোল্টেজ নিশ্চয়ই একটা কিছু দিবে, সেক্ষেত্রে 10 ভোল্ট কারেন্ট দেবে, সেখান থেকে তুমি 10 ভোল্ট থেকে কারেন্টটা তুল্য কারেন্টটা বুঝতে পেরে যাবে যে কত কারেন্ট যাচ্ছে আর কত কারেন্ট বেরিয়েছে সার্কিট থেকে, সেইবারে এই কারেন্টটা দিয়ে এ আর অনন্য করে ভাগ করে দেবে, আনুপাতিক ভাগ, আর একদম সিম্পল 5-এর অঙ্ক। আর যদি বলো ভোল্টেজ কত খাবে, সবাই একই ভোল্টেজ খাবে, হ্যাঁ এই দুটা ভোল্টেজ চেঞ্জ হবে, এই যে 2 ওহম আর 2 ওহম, এই দুটা ভোল্টেজ হাফ হাফ খাবে। প্রথমে তো সবাই যা ভোল্টেজ, তুমি 10 ভোল্টেজ যদি সাপ্লাই দাও, এটাও 10 ভোল্ট, 4 ওহমটাও 10 ভোল্ট, এই 4 ওহমটা, কিন্তু এই 4 ওহমটা তো 2 2 ছিল, তখন ওরা 5 5 ভাগ হবে, এই 4 ওহমটাও 5 5, মানে এইটা খাবে 5 ভোল্ট, যদি 10 ভোল্ট আমি 10 বিভব পার্থক্যের সঙ্গে যুক্ত করেছি, ভি এর মান যদি 10 হয়, তাহলে এ 5 ভোল্ট, এ 5 ভোল্ট, এ 5 ভোল্ট, এ 5 ভোল্ট, এ 10-এই খাবে, এ 10-এই খাবে। আর কারেন্টটা এই যে 2 কারেন্টটা প্রথমে তো তুল্য রোধ থেকে কারেন্টটা বাই করে নিতে হবে, যে ভোল্টেজ দিবে ওহম সূত্র লাগে, আর ওহম সূত্র লাগে যে কারেন্ট হবে সেই কারেন্টটাকে এই অনুপাতটার আনুপাতিক ভাগার করে ভাগ করে দিতে হবে। মনে রাখবে শ্রেণী সমবায়ে যদি রোধ যুক্ত থাকে তো ডাইরেক্ট রোধের অনুপাতে ভাগ হবে ভোল্টেজটা, শুধু ভোল্টেজ বিভাজন হয় শ্রেণী সমবায়ে, আর সমান্তরাল সমবায়ে কারেন্ট বিভাজন নয়, প্রবাহ মাত্রাকে ভাগ করবে রোধের অনন্যকের অনুপাত করে আর আনুপাতিক। আর 5 ক্লাসের ছিল, 5 ক্লাসের স্টুডেন্টকে দিলেও বুঝে যাবে, ওরা একটা অঙ্ক হিসাবে করবে। যদি বলে তিনটা রোধ, রোধের অনুপাত করবে, অনন্যগুলোর অনুপাত করে দেবে, নিয়ে যে কারেন্টটা যাবে তুমি মূল কারেন্ট, সেই কারেন্টটাকে আনুপাতিক ভাগের ভাগের করে দেবে। হ্যাঁ, কারেন্ট অনেক সময় দেওয়া থাকে না, তো কারেন্ট আমি তুল্য রোধ বার করে ভি সমান আইআর করে কারেন্টটা তুল্য রোধ বার করে নেবো। সেই তুল্য যে কারেন্টটা, সেই তুল্য কারেন্টটাকে অনন্যকের অনুপাত দিয়ে ভাগ করে দিলেই সমান্তরাল সমবায়ের প্রতিটা সার্কিট দিয়ে কত কারেন্ট যাচ্ছে বোঝা যাবে। অনেক অঙ্ক প্র্যাকটিস করো, প্রথমত সিম্পল সিম্পল অঙ্ক প্র্যাকটিস করো। নেক্সট আরেকটা ক্লাস আসবে শ্রেণী সমবায় সমান্তরাল সমবায়ের, সেখানে অনেক ভালো ভালো সার্কিট নিয়ে আসবো আমি, এবং কমপ্লেক্স জটিল জটিল কমপ্লেক্স সার্কিট এসে থাকবে, সেই কমপ্লেক্স সার্কিটগুলোকে কীভাবে সিম্পল করে তুমি নিজেই পারবে, নিজেরা প্র্যাকটিস করবে। এরপর সব মানে একদম 12 ক্লাস তক আর তোমার শ্রেণী সমবায় সমান্তরাল সমবায়ের কোনো অঙ্ক আটকিবে না। আর রায়মার্টিনের বই আরও কিছু প্রবলেম আছে, অ্যামমিটার ভোল্টামিটার কী করে যুক্ত করা হয়, ওইটারও একটা ক্লাস আসবে। অ্যামমিটার এবং ভোল্টামিটারের সিস্টেমটা কী, সেখানে শ্রেণী সমবায় যুক্ত করলে কী হয়, তাদের সমান্তরাল সমবায় যুক্ত করলে কী হয়, সেই সবও ছোটো ছোটো অঙ্ক দিয়ে পরের ক্লাসটায় আমি আসছি। ওকে, ভালো থাকো সবাই।
Press start.